যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই বছর mohunbagan কি আর নতুন কোনো প্লেয়ার আনবে? বিষয়টা হচ্ছে যে mohunbagan আগের বছরে যে দলটা নিয়ে তারা isl জিতেছিল, isl শিল্ড এবং isl কাপ, সেই দলটাকেই কিন্তু ধরে রেখে তারা কিন্তু এই বছর খেলা শুরু করেছে। এখন দেখা যাচ্ছে যে মোহনবাগানের আগের বছর গ্রেগ স্টুয়ার্টের যে একটা ভূমিকা ছিল, সেই ভূমিকা পালন করার মতো অন্য কোনো প্লেয়ার কিন্তু বর্তমানে নেই। ইভেন মোহনবাগানের কাছে আশিক কুরুনিয়ানের একটা অপশান ছিল, যেখানে লিস্টন কোলাসোর যদি অফ ফর্ম থাকে সেই জায়গাটা আশিক কুরুনিয়ান নেবে, কিন্তু তার সৃজনশীল football দিয়ে সেটাকে কভার আপ করতো। এর ফলে কিন্তু উইঙ্গার পজিশানটা সবসময় সচল থাকতো। বর্তমানে যে জিনিসটা দেখা যাচ্ছে সেখানে মোহনবাগানের কাছে কিন্তু এই গ্রেগ স্টুয়ার্ট এবং আশিক কুরুনিয়ানের যে অভাব, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ লিস্টন কোলাসো যেহেতু ডার্বি ম্যাচে খুব একটা দাগ কাটতে পারলো না, তাই বলা যায় যে ওই পজিশানে যদি আশিক কুরুনিয়ানের মতো একটা প্লেয়ার থাকতো তাহলে কিন্তু mohunbagan সেখানে একটা প্লেয়ারকে নামিয়ে অবশ্যই গেমটাকে কিন্তু চেঞ্জ করার একটা সুযোগ পেত। সেই জিনিসটা কিন্তু mohunbagan করতে পারলো না। তার মূল কারণ হচ্ছে মোহনবাগানের কাছে বর্তমানে কোনো অপশান নেই। এবারে বিষয় হয়ে দাঁড়িয়েছে যে নতুন প্লেয়ার, নতুন বিদেশি প্লেয়ার আসার অবশ্যই পুরোপুরো সম্ভাবনা আছে। একখানা নয় দুখানা বিদেশি প্লেয়ার মোহনবাগানের আসার প্রবল সম্ভাবনা আছে। একখানা রবসন রবিনহোর নাম যেটা সবচেয়ে ওপরে শোনা যাচ্ছে যে রবসন রবিনহো মোহনবাগানে জয়েন করবে, কিন্তু যদি রবসন রবিনহো জয়েন নাও করে অন্য কোনো প্লেয়ার আসবেই, এটা কনফার্ম। একটা প্লেয়ার তো কনফার্ম আসছেই, কারণ রবসন রবিনহোর কেসটা নিয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট এখনও অবধি কিন্তু খুব পজিটিভ বার্তা দিতে পারছে না। তারা রবসন রবিনহোকে আনার বিষয়েও এখনও অবধি কিন্তু পজিটিভলি মুভ করতে আমরা দেখছি না। যদিও এই রবসন রবিনহোর ডিলটা শোনা গিয়েছিল যে একটা এমন ডিল হবে যেখানে এই প্লেয়ারটা মূলত এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলবে এবং জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তাকে কিন্তু পুরোপুরি mohunbagan দলের মধ্যে ইনক্লুডিং করার একটা প্রসেস কিন্তু থাকবে। এই জিনিসটা কিন্তু রবসন রবিনহোর ক্ষেত্রে করার কথা mohunbagan টিম ম্যানেজমেন্ট চিন্তা করেছিল, কিন্তু এই জিনিসটা বাস্তবায়িত করতে গেলে রবসন রবিনহোকে অবশ্যই মোহনবাগানের ট্রেনিংয়ে নিয়ে আসার দরকার আছে। কিন্তু মলিনা এই মুহূর্তে যে জিনিসটা বলার চেষ্টা করছে যে গ্রেগ স্টুয়ার্টের একখানা প্রপার রিপ্লেসমেন্ট চাইছে, সেক্ষেত্রে প্রপার রিপ্লেসমেন্ট গ্রেগ স্টুয়ার্টের রবসন রবিনহো হতেই পারে, কারণ রবসন রবিনহোর মধ্যে ওই কোয়ালিটি আছে, ড্রিবল করার ক্ষমতা আছে, ইনসাইড কাট করে গোলমুখী শট নিয়ে গোল করার ক্ষমতা আছে এবং বলা চলে ভালো পাস ক্রিয়েট করে দেওয়ার ক্ষমতা আছে। এই জিনিসগুলো রবসন রবিনহোর মধ্যে আছে, যেটা গ্রেগ স্টুয়ার্টের মধ্যে ছিল। একই প্রোফাইলের কিন্তু প্লেয়ার, অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের থেকে রবসন রবিনহোর খেলার ধরনটা একটু আলাদা। রবসন রবিনহো অনেক বেশি নিজের কাছে বল রাখতে ভালোবাসে, গ্রেগ স্টুয়ার্ট অবশ্যই কুইক একটা পাসের মধ্যে দিয়ে নিজের পজিশনিংটা ঠিক জায়গায় নিয়ে কিন্তু গোলমুখী শটের মধ্যে দিয়ে গোল করায় বিশ্বাসী। সেই জায়গায় এই রবসন রবিনহো কিছুটা ব্রাজিলিয়ান ঘরানার প্লেয়ার বলেই একটা অন্যরকম একটা ক্রিয়েটিভিটি আমরা দেখতে পাবো এই টিমটার মধ্যে। তাই রবসন রবিনহো যদি মোহনবাগানের হয়ে এই মাসেই যদি আসে তাহলে কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে একটা ভালো হবে, কারণ মোহনবাগানকে কিন্তু এখনও গেম প্ল্যান তৈরি করতে হবে। সেক্ষেত্রে রবসন রবিনহো থাকলে রবসন রবিনহোরও কিন্তু একটা গেম প্ল্যানের মধ্যে অভ্যাস হয়ে যাবে। এর ফলে mohunbagan কিন্তু এই যে উইংস পজিশানে একটা প্রবলেম এবং বিদেশি না থাকার একটা প্রবলেম, সেটা কিন্তু সলভ হবে বলেই আমার ধারণা। এবারে যে জিনিসটা mohunbagan চাইছে যে আরেকখানা বিদেশি সেন্টার মিডফিল্ডার, দুটো প্লেয়ারকে তো একসঙ্গে isl রেজিস্ট্রেট করা সম্ভব নয়, সেক্ষেত্রে মলিনার ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। সেই জায়গায় দিমিত্রিয়াস পেট্রাটস, এছাড়া জেসন কামিংস, জেমি ম্যাকলারেন এরা থাকা সত্ত্বেও আর একখানা বিদেশি মিডফিল্ডার যদি আসে তাহলে মিডফিল্ড পজিশানটা অবশ্যই স্ট্রং হবে বটে, কিন্তু এই তিনটে স্ট্রাইকারের মধ্যে থেকে একখানা স্ট্রাইকারকে কিন্তু স্যাক্রিফাইস করে নিতে হবে। যদি রবসন রবিনহোকে mohunbagan একদম বলা চলে isl দলে প্রথম থেকেই খেলায় তবেই, আর যদি রবসন রবিনহোকে যদি চিন্তাভাবনা থাকে যে একদম জানুয়ারি ট্রান্সফার উইন্ডো দিয়ে খেলানো হবে, তাহলে কিন্তু এই রবসন রবিনহো অবশ্যই মোহনবাগানের জন্য একটা জানুয়ারির মাসে একটা দুর্দান্ত প্লেয়ার হয়ে উঠবে। তার আগে কিন্তু মোহনবাগানকে তাদের যে উইংস পজিশানটা, সেই উইংস পজিশানটাকে কিন্তু কম্প্যাক্ট করার জন্য অন্য কোনো প্ল্যানিং করতে হবে, কারণ লিস্টন সবসময় সব ম্যাচে ভালো যেমন খেলবে না এবং সব সময় তার অ্যাবিলিটি, তার কিন্তু যে প্লেয়িং ইলেভেনে সবসময় আমরা তাকে দেখতেও পাবো না, কারণ কার্ড সমস্যা থাকতে পারে, চোট সমস্যা থাকতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা প্লেয়ারের মতোই লিস্টন কোলাসোকেও কিন্তু রেস্ট দিয়ে দিয়ে খেলাতে হবে এবং উইঙ্গার পজিশান থেকে তাই আর একটা ভালো প্লেয়ার দরকার আছে। কিয়ানগিরি নাসিরি আছে ঠিকই, কিন্তু কিয়ানগিরি নাসিরি যেহেতু ডার্বি ম্যাচে খেললো না, তাই কিন্তু সমর্থকরা কিয়ানগিরি নাসিরির ওপর কিন্তু ভরসা করতে পারছে না। এবারে দেখা যাক যে রবসন রবিনহোকে mohunbagan টিম ম্যানেজমেন্ট কবে আনে এবং রবসন রবিনহোর রোলটা কি থাকে। মলিনা কি রবসন রবিনহোকে একদম isl প্রথম থেকে চাইছে, না এই রবসন রবিনহোকে মলিনা একদম জানুয়ারি মাসে চাইছে? এই সব কিছুই কিন্তু মলিনার হাতে আছে এবং টিম ম্যানেজমেন্ট যতক্ষণ না পর্যন্ত তারা একখানা ভালো সেন্টার মিডফিল্ডার বা একখানা ভালো উইঙ্গার বিদেশি না আনছে, ততক্ষণ কিন্তু মোহনবাগানের টিম অনেক বেশি কম্প্যাক্ট হওয়ার থেকেও কিন্তু বঞ্চিত হচ্ছে। কারণ কম্প্যাক্টনেস আনতে গেলে এই দুটো পজিশানে আরও একটা করে প্লেয়ার লাগবেই লাগবে, তবেই mohunbagan টিমটা কিন্তু শক্তিশালী হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।